দর্শক, আজকে মরিচা বাজারে সবচেয়ে বড় মাছ দেখাবো। হ্যাঁ, উঁচা করেন। ওয়াও, এটা হলো কত কেজি হতে পারে আনুমানিক? 10 কেজি। হ্যাঁ, কত করে কেজি এগুলা? কি মাছ এটা? হ্যাঁ, মহাশোল, বিশাল বড় মাছ। তো মরিচা বাজারে আপনারা দাম জেনে নিলেন। তো আজকে আপনাদের বড় সড়ো মাছ দেখালাম মহাশোল। তো সেই মহাশোলের দাম দরও আপনাদের শোনালাম। তো কম বেশি হবে না কতটা কেজি? তারপরে তো একটু বলেন কতটা কেজি? 650, 650 টাকা কেজি। তো 50 টাকা কমাইছে। তো দেখলেন দর্শক, আচ্ছা রাখেন। তো আরো বড় সড়ো মাছ আছে, এই যে দেখতেছেন, এগুলোও কিন্তু 4-5 কেজি।
রডির একটু তুলে দাও, রডিরা ওই রডিরা।
আরো আপনার দেখাবো
হ্যাঁ,
মহাশোল। মহাশোল দেখবেন আবার বিশাল, উঁচা করেন খালি শুধু।
উষা করো, উষা করো।
ওয়াও, ওরে সর্বনাশ, মাশাআল্লাহ, বিশাল বিশাল মাছ এটা, বিশাল বড় মাছ এটা মহাশোল।
দেহন দেহন, আপনি হাতটা ধরুন, আপনার 7000 হইতেছে ভাই, 7000। কয় কেজি? বড়
10 কেজি 7000 না?
হ্যাঁ,
700 টাকা কেজি। তো 700 টাকা কেজি। তো দেখবো আমরা, কাস্টমার থাকলে দাম দর হবে। তো অবশ্যই আমরা দাম দরের অপেক্ষায় আছি। তো দেখি একটি কাস্টমার আসে কিনা। তো আজকের মহাশোলের দাম কত হতে পারে, তো সেটাই আপনাদের দেখাবো। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এই মরিচা টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। দেখবো, সাথেই থাকেন কতটাই বিক্রি করে এই মহাশৈল। প্রচুর পরিমাণ কাস্টমার আছে, এখনো পর্যন্ত নিতে আসেনি সেই মহাশোল। তো যে নিতে আসবে অবশ্যই তাকে দেখা দিব কতটাই বিক্রি করছে মহাশোল।
যাইনি বাইরে পায় না, চেহারা ছাড়েই নাই। দেখুন বেলা হাসান আমি ডেলি চেহারা ছাড়েই নাই।
তেলা ভাই, হ্যাঁ
এক নাম্বারই এসে মাছ হয় না।
200 টাকা, 200 টাকা দেখাচ্ছি। মাছ কিন্তু বিশাল বড় আকারের, 10 কেজি, 10 কেজি পর্যন্ত মাছ মহাশোল হয়েছে।
10 কেজি।
সেটার দামটা আমরা জেনে নেব। কাস্টমার কিন্তু এখনো পর্যন্ত আসেনি, কাস্টমার প্রচুর পরিমাণ আছে। তো শুধু দেখতেছে সেই মাছটি, সাথেই থাকবেন।
না দেখলে নিব না তো, দেখান। হ্যাঁ, এই যে মহাশৈল, বিশাল বড় মাছ, বিশাল, প্রায় 10-11 কেজি।